আমি শুধু একটু কি বলি যারা আজকে বিভিন্ন বয়ান তৈরি করে বিএনপির অপপ্রচার করছেন কেউ আপনারা শেখ হাসিনার ক্রোধ থেকে রেহাই পাবে না যদি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটে তার প্রমাণ দেখেছেন আজকে গভীর রাতে সেখানে দিন নিউ কি পরিস্থিতি হয়েছে সেখানে বাংলাদেশে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জাতিসংঘের একটি কর্মসূচিতে যাচ্ছেন দেশের প্রধান উপদেষ্টার সাথে তার অ্যান্টি এইচিং গুণ দারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ্য বয় উজ্জ্বল ত্বকের জন্য সেইখান থেকে তারা সেখানে কি তাণ্ডব জানে ওদের অনুশোচনা নেই ওরা যে ব্যান্ড চুরি করেছে অরা যে ডাকাতি করেছে আরেক উনিশে জুলাই ও বাইদুল কাদের সাহেব প্রকাশ্য করেছে আমি নিরাপত্তা বাহিনীকে বলছি যে দেখামাত্রই আন্দোলনকারীদের দেখামাত্রই আন্দোলন গুলি করবেন যারা নিজ দেশের সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দেয় তারা আবার যদি প্রত্যাবর্তন ঘটে যারা সেদিন আমরা আন্দোলনে ছিলাম এখানে যারা বসে আছি যারা আমরা ছড়িয়ে ছিটিয়ে আছি তাদেরকে কি রেহাই দেবে আজকে যারা মনে করছেন গোপনে গোপনে তাদের সাথে হাতাত করে নির্বাচনী বৈতরিটি পার হবেন তারা কেউ রেহাই পাবেন না তার পরিণাম আপনারা দেখেছেন নিউ ইয়র্কের আপনার জন এফ কনিডি এয়ারপোর্টের থেকে বেরিয়ে আসার সময় সব নেতৃবৃন্দের সাথে তারা কি আচরণ করেছে আমি এটা তীব্র নিন্দা জানাই কিন্তু একই সাথে বলতে চায় সেদিনের যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন সেই সমস্ত রাজনৈতিক দলকে আপনারা চিন্তা করুন শুধুমাত্র আওয়াজ দিলে সবসময় কাজ হয় না বড় বড় কথা বললেই কাজ হয় না উপলব্ধি করে সবাই কিভাবে ফ্যাসিবাদের পুনরুত্থান যাতে না হয় সে এই গণতান্ত্রিক শক্তির অভ্যন্তরীণ কোন মতভেদের কারণে তার যদি প্রত্যাবর্তন না ঘটে মাথার মধ্যে সেই চিন্তাটি রাখতে সে যদি প্রত্যাবর্তন ঘটে এখানে গণতান্ত্রিক শক্তি এখানে তার বিরোধী কোন রাজনৈতিক দল কোন সমালোচনা গণতন্ত্রের কোন লেশ মাত্র সে আর রাখবে না এটাকে একটা পরভৃত্তের দেশ বানাবেন তিনি প্রভুতে প্রভুদের অনুগত একটি দেশ এবং প্রভুদের কবজায় রাখতে চাইবেন এই দেশটা যাতে আর কখনোই জনগণের মধ্যে থেকে সেই হাসিনার বিরুদ্ধে কোনো ধরনের কোন গণ অভ্যুত্থান তৈরি না হয় এই জন্যই করতে হবে এই যে এখানে উপস্থিত আজকে যারা আহত বা নিহত পরিবার গুম খুনের পরিবার এই পরিবারগুলোর সন্তানরা যে আত্মত্যাগ করেছে যে রক্ত ঝরিয়েছে সেটা বৃথা হয়ে যাবে লিলি সোপ যার গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক